আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই খুব ভালো আছেন। So back with another new video. আজকে আমরা পরপর কয়েকটা ক্যান্ডেলের লাইভ ট্রেড করব। এটা কোনো এক্সপ্লেইন ভিডিও না, একদম লাইভ। আমি পিসির সামনে বসে আছি, দেন আমি আপনাদেরকে লাইভ ভিডিওটা কইরা দিতেছি। সো এখন আছি আমরা এনজেডি জেপিওয়াই ওটিসি মার্কেটের মধ্যে। সো এখন এই মার্কেটটা আমরা ওভারঅল ভিউটা যদি দেখি, দেখলাম যে ওভারঅল ভিউ ডাউন ট্রেন্ড। যেহেতু overall view down trend, so আমরা অপরচুনিটি যদি ডাউন ডিরেকশনের জন্য পাই তাহলে নিব। ওকে, ফার্স্টে আমাদের অপরচুনিটি দিছিল, বাট আমরা অপরচুনিটি মিস করছি। বাট কোনো সমস্যা নাই, যেহেতু আমরা অপরচুনিটি মিস করছি, আমাদের এই অপরচুনিটিটাকে আমরা দেখি কাজে লাগাইতে পারি কিনা। আচ্ছা, এখান থেকেই আমি ডাউন ডিরেকশনের জন্য ট্রেড নিয়ে নিলাম। কেন এখান থেকে ডাউন ডিরেকশনের জন্য ট্রেড নিছি? দেখেন প্রিভিয়াসে কিন্তু আমি ভালো একটা স্ট্রং সেলার পজিশন পাইছি, ঠিক আছে, বা সেলার পাওয়ার দেখছি। দেখেন এই জায়গার মধ্যে আমাদের কি করছে মার্কেট, দুইশো সত্তর যে রাউন্ড নাম্বার লেভেলটা আছে, এই দুইশো সত্তর রাউন্ড নাম্বার লেভেলটাকে মার্কেট ফার্স্ট ওপেনিং এ উপরে গেছে, টাচ করছে, দেন ওইখান থেকে সেলার পাওয়ার জেনারেট করছে। That's why কিন্তু আমি এখান থেকে ডাউন ডিরেকশনের জন্য ট্রেড নিছি এবং আমার প্রেডিকশন বলে আমার এন্ট্রি নিচে ক্লোজিং দিবে মার্কেট, যদিও অনেক নিচে পড়ছে। সো দেখা যাক এন্ড অফ the time কি হয়। ও ভাই, এ কিয়া হে তোমারা ভাই কা অ্যানালাইসিস হে ভাই। যাক আলহামদুলিল্লাহ আমাদের এই প্রথম ট্রেডটা প্রফিট হয়ে গেছে। সো আমরা সেকেন্ড ট্রেড যাব। ওকে, সেকেন্ড ট্রেডও I think আমরা এখান থেকে সেফটি মার্জিন পাইতেছি। ওকে, আমরা আরেকটু সেফটি মার্জিন পাইলে ডাউন ডিরেকশনের জন্য যাব, ঠিক আছে? কিন্তু সেফটি মার্জিন পাওয়ার কথা বললা তো আমরা সেফটি মার্জিন মিস করে ফেললাম। আচ্ছা সমস্যা নাই। আচ্ছা ওকে ওকে আমরা খুব স- ভাই ট্রেডটা আমি কই প্লেস করছি, ট্রেডটা পড়ছে কই? ये क्या है मेरे साथ क्या होता है रहता है।
साला ये दुख का खत्म नहीं होता बे।
সো যাক ওভারঅল আমরা ভালো একটা পজিশনে ট্রেড প্লেস করতে পারছি, বাট মার্কেট যদি আমাকে আরেকটু সুযোগ দেয় দেখি। ওকে ওকে মার্কেট আমাকে খুব সুন্দর সুযোগ দিছে, এই জন্য আমি উপর থেকে দুইটা আরো ডাউন ডিরেকশনের জন্য পনেরো সেকেন্ডের জন্য নিছি, কারণ নিচের ট্রেডটা যদি আমাদের লুজিং হয়ে যায়, উপরের ট্রেড যেন আমাদের profit plus loss plus recovery যেন চলে আসে। সো এন্ড আলহামদুলিল্লাহ আমাদের দুইটা রেডি প্রফিট। সো তোমাদের ভাইয়েরই একটা বিশেষত্ব গুণ, তোমাদের ভাই যেই ক্যান্ডেলই লস করে ওই ক্যান্ডেলই লস রিকভারি করে ফেলে। সো আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে গেছে। সো রানিং ক্যান্ডেলও আমরা ডাউন ডিরেকশনের জন্য যাব। কেন রানিং ক্যান্ডেল ডাউন ডিরেকশনের জন্য যাব? কারণ এখান থেকে দুইশো আশি রাউন্ড নাম্বার লেভেলটা টাচ করছে। আমি সেলার দেখতেছি। আচ্ছা আমি একটু যদি ফাইভ সেকেন্ডে যাই, আচ্ছা ওকে, এখান থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য নিয়ে নিছি, ঠিক আছে? কারণ এই জায়গার মধ্যে বায়ার স্ট্রংলি এন্ট্রি নিতে পারতেছে না, তার উপর সেলার বড় বড়, that's why কিন্তু আমি নিয়ে নিছি। So end of the time এটা আমাদের এন্ট্রির নিচে ক্লোজিং দেওয়ার ট্রাই করবে। সো যদিও এটা ওটিসি মার্কেট, আমি আগে থেকে প্রস্তুতি নিয়ে নেই, যদি মার্কেট আমাকে লস দেয় আমরা যেন সেটাকে রিকভারি করতে রিকভারি করতে পারি এই রানিং ক্যান্ডেলেই। লস দেওয়ার আর কোনো সুযোগই নাই।
अच्छा,
দেখো মার্কেট কি পরিমাণের মানে সেলারের দখলে।
ठीक है।
সো দেখো পরপর কিন্তু আমাদের তিনটা ট্রেডই প্রফিট হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ।
সো এখন এই ট্রেডটা আমাদের প্রফিট হয়ে গেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ প্রফিট হয়ে গেছে। সো দেখি আমরা নেক্সটে কি করা যায়। আচ্ছা, যেহেতু মার্কেট এই জায়গার মধ্যে স্ট্রাইক হয়ে গেছে, সো I think এখন আমাদের সেলারের সাথে যাওয়াটা বোকামি হবে। সো দেখি বায়ার যদি অপরচুনিটি আমাকে দেয় আমরা বাইং পজিশনে যাব। আচ্ছা, বাইং I think আরেকটু নিচে আসলে আমি আপ ডিরেকশনের জন্য যাব আর কি। ওকে ওকে, এখান থেকে আমি আপওয়ার্ড ডিরেকশনের জন্য নিয়ে নিছি। খুব সুন্দর ছোটা সা ছোটা সা পেয়ারা সা ভালোবাসা আমি এখান থেকে এন্ট্রিটা নিছি। সো আমার প্রেডিকশন বলে এই ক্যান্ডেলটা গ্রিন কালার একটা ক্যান্ডেল হবে। কেন গ্রিন কালার ক্যান্ডেল হবে? কিরে ভাই, কেমনটা লাগে ভাই, পনেরো সেকেন্ডে ট্রেড পড়ছে। আমি ট্রেড প্লেস করছি এক মিনিটের, পড়ছে পনেরো সেকেন্ডে রে। সো যাক, আমি দেখি আমার প্রেডিকশন ঠিক আছে কিনা। যদি প্রেডিকশন ঠিক না থাকে তাহলেও সমস্যা না। আচ্ছা, এই ট্রেডে এমনও লস হইতো অমনও লস হইতো, যাক ব্যাপার না। যেহেতু লস হইছে আমরা লসটাকে রিকভারি করবো Money Management ফলো করে। আচ্ছা, মার্কেট ওভারঅল ওকে ওকে ওকে, এখান থেকে আমি দুইটা ডাউন ডিরেকশনের জন্য নিছি। এখান থেকে একটা ট্রেড প্লেস করার কথা ছিল, বাট আমার এই হাতটা কন্ট্রোল হয় নাই আপনাদের মতন, আমারও কন্ট্রোল হয় নাই, that's why দুইটা ট্রেড পড়ে গেছে। সো দেখা যাক এন্ড অফ the time এই ট্রেডটা আমাদের কি হয়। কেন কেন মার্কেটের টার্গেট হচ্ছে এখন ওভারঅল এই যে এই প্রাইসটাতে, মানে দুইশো বারোতে মার্কেটের টার্গেট হচ্ছে এখন এখানে। সো মার্কেট এখনো একটু পরে হোক এখানে আসার ট্রাই করবে, বাট আমাদের দুইটা ট্রেড প্লেস করছি দেখে কি মার্কেট আমাদেরকে মানে লস করাই দিতেছে নাকি? আরে আল্লাহ ভাই, আমার বুকটা দুপুর দুপুর করতেছে, মানে ডিসিশন কি ভুল নিলাম নাকি, মানে প্রফিট করেও লসে চলে গেলাম। আরে শিট, আল্লাহু আকবার। যাক ব্যাপার না, লস হইছে, আমরা লসটাকে রিকভারি করব, যেহেতু আমাদের লস হয়ে গেছে। সো দেখি তো আমাদের কয় ডলার লস আছে। আচ্ছা, একশো আটত্রিশ ডলার লস আছে, আমাদের প্রফিট শুদ্ধ লস হয়ে গেছে। সো এই মার্কেটটাতে, আচ্ছা এই মার্কেটটা ইগনোর করি, আমরা আরেকটা মার্কেট খুঁজি। মার্কেট দরকার আমাদের, ভালো একটা মার্কেট দরকার, না হইলে আমরা যাইতে পারবো না। আচ্ছা, এই রানিং ক্যান্ডেল এখান থেকে আমি দুইটা আপওয়ার্ড ডিরেকশনের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম। কেন ট্রেডটা প্লেস করলাম দেখো, আমি মার্কেটে ঢুকে কিন্তু আমি এরকম করে একটা জুম বাড়িয়ে দিয়েছি। মার্কেটের কিন্তু ওভারঅল টার্গেট হচ্ছে এই পর্যন্ত, ঠিক আছে? মার্কেট এখন এই পর্যন্ত আসবে। সো মার্কেট যত যাই করুক এই পর্যন্ত আসার চেষ্টা করবে এখন। That's why কিন্তু আমি ক্যান্ডেলের মাঝখানে কিন্তু এই ট্রেডটা প্লেস করছি, ঠিক আছে? সো দেখা যাক এন্ড অফ the time এটা আমাদের কি হয়। সো আমার প্রেডিকশন বলে এই ক্যান্ডেলটা গ্রিন কালার একটা ক্যান্ডেল হবে। সো দেখা যাক। ভাই আমার হার্টবিট আমার সাথে নাই। Three two, ভাই, মানে এটা কি হইল রে ভাই, মানে এক পিপসের জন্য ভাই মারা দিয়ে দিল ভাই রে ভাই। ও শিট, মানে কিছু বলার নাই এই জায়গার মধ্যে, কিচ্ছু বলার নাই। আহ, এইটা হচ্ছে আমাদের লাস্ট ডেট। এই ডেটটা যদি আমাদের লস হয়ে যায়, মার্কেট থেকে আমাদের স্টপ লস নিয়ে বের হয়ে যেতে হবে, তাছাড়া আর কোনো উপায় নাই, ঠিক আছে? কারণ আর কাহিনী করা যাবে না, স্টপ লস মেনটেন হয়ে যেতেছে ভাই। আমার মানে আমার হাত পা লিটারেলি এখন কাঁপতেছে, মানে এত ইজি একটা ট্রেড, মানে জাস্ট এক পিপসের জন্য আমাকে লস করাই দিল, মানে এটা আমি কোনোভাবেই মানতে পারতেছি না। আর এই ভিডিওটা যদি মানে আমাদের স্টপ লসও যদি হিট খায়, এই ভিডিও আমি আপলোড করবো, ঠিক আছে? কারণ ট্রেডিং মানেই যে শুধু প্রফিট ব্যাপারটা এমন না, আমি এটা আমি আপনাদেরকে বুঝাইতে চাই। আচ্ছা, একদম সঠিকভাবে ক্লোজিং দিছে, কিন্তু ক্লোজিং দিছে ভালো কথা, এই জায়গার মধ্যে আমি তো ডাউন ডিরেকশনের জন্য যাব না। এই জায়গার মধ্যে ম্যাক্সিমাম মানুষে আ ডাউন ডিরেকশনের জন্য আসবে, বাট আমি যাব না। কিন্তু আমি তো আপের এন্ট্রি খারান তো দেখি। আচ্ছা, এখান থেকে আমি দুইটা পাঁচশো ডলারের ডাউন ডিরেকশনের জন্য নিয়ে নিছি, ঠিক আছে? কেন ডাউন ডিরেকশনের জন্য নিছি দেখেন, এই জায়গার মধ্যে প্রাইসটা কিন্তু আমাদের গ্রিন কালারের একটা ইনক্রিজ প্রাইস হয়েছে, প্লাস এম এইচ ওয়ান টাইপের একটা ক্যান্ডেল হয়েছে। সো তার উপরে এই তিনটা ক্যান্ডেলের উপরে উইক আছে, সেলার উইক আছে, ঠিক আছে? তার উপরে এই যে দেখেন এখানে একটা রেসিস্ট্যান্স লেভেল আছে, ঠিক আছে? এই লেভেল থেকে আমাদের সেলার এন্ট্রি নিবে। দেখেন এখানে কি পরিমাণ স্ট্রংলি সেলার এন্ট্রি নিয়েছে। সো দেখা যাক এন্ড অফ the time কি হয়। আমাদের যদি আল্লাহ যদি সাথে থাকে ইনশাআল্লাহ প্রফিট হবে আমাদের হাতে আরো। থ্রি টু ইয়েস ভাই, আলহামদুলিল্লাহ ভাই। আমার বুকটা ভাই আমার সাথে না, আমার মানে আমার হার্টবিট দুপ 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 করতেছে ভাই। মানে মানে এই ট্রেড যদি লস হইতো ভাই, আমাদের স্টপ লস লেগে যেত ভাই। মানে যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে ভাই রে ভাই। দেখেন ওভারঅল কিন্তু আমরা কিন্তু প্রফিটেই আছি। মানে কি হইছে আমার সাথে, মানে আমি মানে বুঝতেছি না। মানে আমি যখন ট্রেডটা প্লেস করছি, মানে আমি ডিসিশন নিতে পারতেছিলাম না যে এটাকে আপে নিবো না ডাউনে নিবো। তারপর মানে ভাবলাম যে যেহেতু সেলার পজিশন, আমি ডাউন ডিরেকশনের জন্যই নিই। যাক আলহামদুলিল্লাহ। সো দেখেন মানে ট্রেডিং ভাই অনেক রিস্ক, আপনি যদি মানি ম্যানেজমেন্টটা ফলো না করেন টিকতে পারবেন না। দেখেন আমি Money Management ফলো করে কিন্তু পরপর তিন চারটে লস হয়েছে, তারপরে কিন্তু আমি তো রিকভারি করে ফেলছি। সো এটাই, আগে শিখেন, তারপর এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।